রাষ্ট্রবাদী মুসলিমরা যারা রয়েছেন তারা ভারতীয় জনতা পার্টিতে থাকুক এবং ভারতীয় জনতা পার্টি করুক, তাদের জন্য ভারতীয় জনতা পার্টি সমস্ত কিছু করতে রাজি। সংখ্যালঘু মোর্চার যারা নেতৃত্ব তারা ঠিকই আছে, যারা দলে কাজ করছেন তারা তৃণমূলের অত্যাচার সহ্য করে কাজ করছেন, সিপিএমের অত্যাচার সহ্য করে কাজ করছেন। আমি উনিশশো নব্বই একানব্বই সাল থেকে বিজেপির সঙ্গে রয়েছি, আমি বহু অত্যাচার সহ্য করে বিজেপি পার্টি করছি। মুসলিম ভাইরা বিজেপি করে, জাতীয়তাবাদী মুসলিমরা প্রত্যেকটা জেলাতে মাইনরিটি জেলা কমিটি আছে, কয়েক হাজার মুসলিমরা বিজেপি করে, মণ্ডল কমিটি রয়েছে, বারোশো পঁয়ষট্টিটা মণ্ডল কমিটিতে মাইনরিটি মোর্চার কমিটি রয়েছে।
নমস্কার। গত পরশুদিন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্যটি করেছিলেন, কোথাও কি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ভুল মন্তব্য করেছেন? বিজেপি নেতা শুভেন্দু অধিকারী নিজেও এই কথাটা মানেন যে এবার লোকসভা ভোটে যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল বিজেপিকে ভোট দিয়েছিল, প্রধানমন্ত্রী যেমন তাদের প্রধানমন্ত্রী, একই সাথে যারা বিজেপিকে ভোট দেয়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদেরও প্রধানমন্ত্রী। কেন্দ্রের বিজেপি সরকার সকলের জন্যই কাজ উন্নয়ন করবে। এখন এক্ষেত্রে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যেটা বোঝাতে চেয়েছেন, পশ্চিমবঙ্গে এবার লোকসভা ভোটে বিজেপিকে যারা ভোট দিয়েছেন, বিজেপি কেন্দ্রের বিজেপি সরকার হিসাবে নয়, বরং পার্টি হিসাবে এবং রাজনৈতিক দল হিসাবে সেই সমস্ত এলাকার সাধারণ জনগণের পাশে থাকবে, তাদেরকে সব রকম সাহায্য করবে। এমনিতেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও সবসময় এই কথাটা বলে থাকেন, রাষ্ট্র এবং রাজ্যের স্বার্থে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের জনগণ কাজ করে থাকেন, বিজেপি সবসময় তাদের পাশে আছে। এখন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যে কথাটা বলে থাকেন, এই দিন সাক্ষাৎকারে বিজেপির এই মুসলিম নেতার মুখ থেকেও সেই একই কথা শোনা গেল। তো প্রিয় দর্শক বন্ধু, এই মুসলিম বিজেপি নেতার এই মন্তব্যের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।